Guys, Unique Priyanka Vlog সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। এই দেখো আমার ভাই, দেখ ভাই তোর সাথে আমার পুরো ম্যাচ করে গেছে, তুইও লাল পরেছিস আমিও লাল পরেছি। তো ভাই দেখো, ভাই এখন বানিয়েছিল লুচি আর তরকারি, আর আমি না ঘুমিয়ে পড়েছিলাম একদম। আর ভাই আমাকে ভিডিও কল করলো, করে আমাকে ডাকছে, দিদি ভাই চলে আসো ওপরে, আমি লুচি তরকারি বানিয়েছি। আর আমার ইচ্ছেও করছিল না হ্যাঁ উঠতে, এত ঠান্ডা না, মানে একদম ভালো লাগছে না। লাস্টে কী করবো, ভাই ডেকেছে আর আসবো না, ভাই হচ্ছে জানকা টুকরা। তো সেই জন্য আমি উঠে পড়লাম ওকে খুশি করার জন্য, চলে এলাম, খেলাম। খুব টেস্টি বানিয়েছে লুচিটা, না বানিয়েছে মশলা দিয়ে লুচি বানিয়েছে, দেখো ভিডিও করছে, দেখো মশলা দিয়ে লুচি বানিয়েছে, ভিডিও কল করে কথা বলছে, ভীষণ ভালো। আর আলুর লম্বা লম্বা করে কেটে সেটা হালকা করে কাঁচা লঙ্কা দিয়েছে, তো তেল একদম সামান্য পরিমাণে দিয়েছে, মানে ভীষণ ভালো লেগেছে। এখনও মায়ের সাথে ভিডিও কল করছে দেখো।
হ্যাঁ।
সত্যি আমার গ্রাম, আমার বাড়ি আমার প্রিয়, সবারই সবারই প্রিয়, তার জন্য না বোকা বোকা কথা এটা সত্যি, মানে আমি বলে ফেলছি, মানে এত ভালো লাগছে।
ও গ্যাস করতে বারণ করেছে।
কি বলছে মা? কি বলছে মা?
হ্যাঁ।
আমি তো ছাদেই রয়েছি।
বলো।
কি বলছো তুমি? তোমাকে এখানে ভিডিও ক্যামেরায়, ও সরি, এখানে ব্লগে তোমাকে দেখা যাচ্ছে।
আচ্ছা,
বলো।
সুন্দর করে করে কথা বলবো বুঝলি।
যদি বলি ভিডিও হচ্ছে মা, তখন গেট আপ চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ,
ছাদের উনুনে রান্না করবো কাল থেকে।
ওহো ভাই ছাদের উনুনেই সব কিছু করছে এখন, লুচি তরকারি বানানো ছাদের উনুনে, দুপুরবেলা ডিম তরকারি করলো, ছাদ কি ভালো লাগছে মা। আর তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। ভাই মাকে দেখা এখানে,
না না, ও তো গ্যাসে রান্না করে নিচেকে নামিয়ে দিয়েছে, কাল আমি দেখেছি, বলেছে উনুনে করেছে, কিন্তু
রাখো।
আজকে আজকে উনুনে রুটি করেছে দুপুরবেলা, ডিম তরকারি বানিয়েছে।
করেনি।
কিছু না, চশমা, চশমিন, চশমা পড়েছে আমার ভাই, চশমা।
হ্যাঁ।
ও চশমা কিন্তু পাওয়ার আছে। হ্যাঁ, এটা হচ্ছে কখনো যদি ওর মনে হয় চশমাটা পরবো, যদি ও ছদি ভাই ফোন করে বলে ভাই চশমা পরো, তবে চশমা পরবে, না হলে ও চশমা পরে না। এত দুষ্টু আমার একটা। এটা হচ্ছে আমার একটা ভাই, আমার মা বলে রাজপুত্র, তাই তো? তো গাইজ আমি এখন ছাদে ঘুড়ি দেখবে, তোমাদের দেখা যাবে জানি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা, ঘুড়ি উঠছে ওদিকে, দাঁড়াও।
না দেখা যাচ্ছে না ঘড়িটা। তো গাইজ এই ছিল আমার আজকেকার বিকালের ভ্লগ। তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। টাটা।